আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন নতুন কিছু বাজরিগার কালেকশন নিয়ে আসছি। বাজরিগার ককাটেল এবং কি ডায়মন্ড এবং কি কবুতর সহ এবং কি মুরগির বাচ্চা সহ দেশি এবং কি বিদেশি মুরগি সহ ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখলে পাখি সম্পর্কে প্রতিটা ধারণা নিতে পারবেন, দাম সম্পর্কে এবং কি মিউটেশন সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে সব কিছু ইনশাল্লাহ ভিডিওতে বলা হবে ইনশাল্লাহ। তো প্রথমে আপনাদের জন্য চলে যাচ্ছি যে কিছু কবুতরের কালেকশনে। আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি কিছু গোল্লা কবুতর, মাশাআল্লাহ এটা হাই ফ্লাইংয়ের কবুতর দেখলে বোঝা যায়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো এই পাশেরটা কালোটা নর আর এই পাশেরটা মাদি, একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি 100%। এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই জোড়াটার দাম পড়বে অনলি 800 টাকা, অনলি 800 টাকা এই জোড়া দাম পড়বে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন। তারপরে আপনারা যদি হাই ফ্লাইংয়ের কবুতর নিতে চান, গিরিবাস, ঢাকার গিরিবাস, এটা হলো এক পিস গিরিবাস রানিং নর। যারা নিতে চাচ্ছেন অবশ্যই এটার দাম থাকবে হাই ফ্লাইং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এই নরে, ঠিক আছে, 100% সুস্থ কবুতর, এটা দাম থাকবে অনলি 500 টাকা। আপনারা যদি এর থেকে যদি সাথে জোড়া নিতে চান, জোড়া জোড়া একটা মাদি আছে সেম কোয়ালিটির, যদি এই মাদিটা সহ জোড়া নিতে চান তাহলে আপনার দাম রাখবো 1000 টাকা। যারা নিতে চাচ্ছেন ভিডিওটি আরও সম্পূর্ণ দেখুন, আরও কোয়ালিটি ইনশাআল্লাহ দেখবেন। তারপর আপনাদেরকে দেখাবো কিছু পাখি। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় এক জোড়া বাজরিগার, আপনারা জানেন যে লুটিনো এবং কি ক্লাসিক হয়। দেখেন এর মধ্যে এক পিস লুটিনো এবং কি এক পিস লুটিনের মধ্যে প্রাইড, লুটিনের মধ্যে প্রাইড। যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন তাদের জন্য একেবারে রানিং পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া থাকবে। যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন এই পেয়ারটির দাম পড়বে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকায় রানিং পেয়ার লুটিনো পাচ্ছেন, লুটিনো প্রাইড পাচ্ছেন। তারপরে যদি আপনার আরেক জোড়া পাখি দেখাচ্ছি, উপরে ফিমেল লুটিনো আর নিচেরটা ক্লাসিক মেল, এটার দাম পড়বে অনলি 1150 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষে নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দিতে থাকবে ইনশাল্লাহ, যে কোনো সময় কল দিতে পারে। এরপর আপনাকে দেখাচ্ছি লুটিনো, একেবারে অরিজিনাল লুটিনো ফিমেল এবং কি লুটিনো মেল, একেবারে লুটিনো জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুল। আপনার ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন, এটা লাইটের কারণে এরকম বোঝা যাচ্ছে না। যারা এই জোড়াটা নিতে যাচ্ছেন এটা দাম পড়বে অনলি 1450 টাকা, অনলি 1450 টাকা। এরকম অনেক মিউটেশনের বাজরিগার আমাদের কাছে পাবেন, বিভিন্ন কালেকশনের বাজরিগার ইনশাল্লাহ পাবেন। দেখেন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, পাখিগুলো দেখলে খুবই অ্যাক্টিভ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কল করতে পারেন। ডিকশনারিতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইনশাল্লাহ কল করতে পারেন। যে কোনো পাখির দাম সম্পর্কে জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল দিতে পারেন। দেখেন আমি আপনাদেরকে আরেকটা আকর্ষণ দেখাচ্ছি, সেটা হলো যে ডাবল ফুল আলা বাজরিগার। আপনারা অনেকেই চিনেন যে এটা কি বাজরিগার, এটা কেমন প্রাইস হতে পারে। মাশাআল্লাহ দুইটা ফুল দেখেন, দুইটা ফুল দুইটা পাখার উপরে এবং কি মাথার উপরেও একটা ফুল রয়ে আছে, গোলাপ ফুল। দেখেন মাশাআল্লাহ, এটার উপরও সেম। যারা এই পাখিটা নিতে যাচ্ছেন অবশ্যই এটার দাম পড়বে 2550 টাকা। 2550 টাকা এটা হলো অফার প্রাইস, এগুলা এর থেকে কম হবে না, 2550 টাকা। এরপরে আপনার আরো অনেক বাজরিগার কালেকশন আছে আমাদের কাছে, ইনশাল্লাহ যে কোনো সময় যে কোনো কোয়ালিটির বাজরিগার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো কিছু মুরগির কালেকশন, অনেক বিদেশি, দেশি এবং বিদেশি মুরগি। আমরা এই জায়গায় এক জোড়া ব্রাহ্মা দেখতেছি, হ্যাঁ একেবারেই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে এটা কিন্তু ডিম পারতেছে, এটা কিন্তু একবার ডিম, এটা কিন্তু ফিমেল, এটা কিন্তু মেল, ঠিক আছে। আপনারা দুইটাই মানে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, দেখলে বুঝতে পারবেন। দেখেন পায়ের ফেদার করা কত সুন্দর, এবং কি মানে কবুতর মানে মুরগির কোয়ালিটি কেমন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু একেবারে ডিম পারতেছে, এখন নিলে এখনই ডিম দেওয়া যাবে। আমাদের কাছে ডিমও আছে, আপনার আইসা দোকানে আইসা এবং কি ডেলিভারি নিতে পারেন, এবং কি দোকানে আইসাও নিতে পারেন। দোকানের লোকেশন বলে দেওয়া হবে শেষে। তারপরে আপনার আরেকটা দেখেন মুরগ দেখাবো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফাইটার মুরগি, অনেক সুন্দর, অনেক বড় সাইজের, খাঁচার মধ্যে আটতেছে না, কত বড় সাইজের খাঁচা। এটা তো মনে হয় সম্ভবত 18, 24 সাইজের খাঁচা। দেখেন এর মধ্যে মুরগটা আটতেছে না, অনেক বড় সাইজের। যারা ব্রাহ্মা নেবেন এটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে, যারা ফাইটার নেবেন এটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে। আর আপনাদের দেখাবো এখন কিছু ফাউমির বাচ্চা। দেখেন ফাউমির বাচ্চা মাশাআল্লাহ অনেক কালারফুল ফাউমি। যারা এই ফাউমিগুলো নিতে চাচ্ছেন, ফাউমির ভিভিগুলা, এটার বয়স আনুমানিক 15 থেকে 20 দিন হবে, এরকম বয়স হবে। এগুলার দাম কেমন ভাই?
এটা 90 টাকা পিস ভ্যাকসিন করা।
এগুলা 90 টাকা পিস। হ্যাঁ, আপনারা যদি পাইকারি নিতে চান পাইকারি নিতে পারেন, খুচরা নিলে খুচরা নিতে পারেন। শখের বলেতে আপনারা যদি ফাউমি পালেন, ফাউমি দেশির মতো ডিম পারবে এবং কি অসুস্থ কম হয়, এগুলা খুবই অসুস্থ কম হয় এবং কি ভালো ডিম করে। এগুলা নিজেরা নিজেদের ডিম নিজেরাই ফোটাইতে পারে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
এই আঙ্কেল
আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটা হলো 01884476494। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে কিছু ককাটেল। দেখেন মাশাআল্লাহ লুটিনো কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো মেল, নিচেটা ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাশেটাও জোড়া রানিং পেয়ার। যারা নিতে যাচ্ছেন অবশ্যই দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। লুটিনোটা আলোচনা সাপেক্ষে থাকবে। এবং কি এটা হলো লুটিনো ঝর্ণা পাল বলে থাকে আমরা, ঝর্ণা পাল। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা আপনারা নিতে পারেন। এরপর আপনার দেখা যাবো ডায়মন্ড ডাব ঘুঘু, মাশাআল্লাহ ডায়মন্ড ডাব ঘুঘু আপনারা অনেকেই চিনেন। ডায়মন্ড ডাব ঘুঘু অনেক ছোট সাইজের, এগুলা কিন্তু হয় ডিম বাচ্চা ভালোভাবে করে এবং কি এগুলা কিন্তু সাধারণত হাঁড়িতে ডিম দেয় এবং কি কোনো ঝুড়িতেও ডিম দিতে পারে। তো যারা এগুলা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এগুলা দাম পড়বে অনলি 800 টাকা জোড়া, অনলি 800 টাকা জোড়া পড়বে। তো অবশ্যই অবশ্যই দোকানের ঠিকানা হলো জামালপুর সরিষাবাড়ি রেল স্টেশনের পূর্ব পাশে, জামালপুর সরিষাবাড়ি রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে যে কোনো পাখি আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। নাম্বারটি হলো 01884476494। সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করবেন এবং কি অবশ্যই এই চ্যানেল থেকে অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।